আসসালামু আলাইকুম বন্ধুরা, KALMA news twenty four T V channel নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখানে নদী ভাঙ্গনের কারণে অনেক বাড়িঘর বিলীন হয়ে গেছে। এখানে এখন বড় নদী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় অনেক নদী দেখা যাচ্ছে। নদী ভাঙ্গন রোধ করার জন্য এখানে যে সিমেন্ট বালি বালি দিয়ে বড় বড় বস্তা দিয়ে বেরি বাঁধ দেওয়া হয়েছে, তাতে কিন্তু এই গ্রামের নদী ভাঙ্গন রোধ এখনও শেষ হয়নি। এখানে গ্রামবাসীর আবেদন, এই বালির বস্তা দিয়ে বেড়িবাঁধে কোনো ভাঙ্গন রোধ করা সম্ভব নয়। তাদের তাদের নতুন দাবি তারা তাদের নতুন দাবি তারা চাই চেয়েছে এখানে বলক দিয়ে বেড়িবাঁধ দেওয়া হোক। তাই নদীর নদীর একটাই শব্দ, নদী একুল ভাঙে উকুল গড়ে, এটা বলার অপেক্ষা রাখে না। এখন আমরা চলে যাব সেই বেরি বেরিবাঁধের যেই স্তূপ পাথরগুলো তৈরি করা হচ্ছে এবং বেরিবাঁধের পাথর দিয়ে বেরিবাঁধের যেই কাজের কাজ করা হবে সেই প্রস্তুতি চলছে, সেখানে তাদেরকে নিয়ে যাব। চলুন দেখা যাক। এখানে আমি আরেকটা কথা বলে রাখি, এই গ্রামবাসীর প্রত্যাশা, অনেক দিনের আশা, যেখানে পাথর দিয়ে বেরিবাঁধ দেওয়া হলে নদী ভাঙ্গন রোধ নদী ভাঙ্গন রোধ বন্ধ হবে, তার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে অনেক দিন পর। এই আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে নদী বান্ধব ভাঙ্গন রোধের ব্লক তৈরি করা হচ্ছে। এগুলো হচ্ছে ব্লকের ফর্মা যাকে বলা হয়, ঠিক আছে। আর এখানে আরও শত শত ব্লক তৈরি করে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত ব্লক তৈরি করে রাখা হয়েছে। সেগুলো কোনো এক সময় এই নদী বেড়িবাঁধের কাজে ব্যবহৃত হবে, নদী নদীর পাশে বেড়িবাঁধের জন্য ফালানো হবে। এখানে বেড়িবাঁধের জন্য যে পাথরগুলো তৈরি করা হয়েছে, ব্লকগুলো তৈরি করা হয়েছে, প্রত্যেকটা ব্লকই কিন্তু একটা নাম্বার রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্লকের একটা নাম্বার রয়েছে। আর এখানে যারা এগুলো তৈরি করেন, যেগুলো মাল সামানা লাগে, যেখানে বালি ওখানে বালি, আর এখানে যারা কাজ করেন তাদের জন্য এখানে একটা ঘর তোলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আরও ব্লক তৈরি হচ্ছে, এই এগুলো নতুন তৈরি হচ্ছে। আর এখানে ব্লক ব্লকের কাজ আপাতত এখন আজকে বন্ধ আছে, হয়তো কোনো কারণে তারা কাজ আজকে বন্ধ রেখেছে। ওখানে দেখেন ওই যে পাথরের ভুর রয়েছে, আর এখানে যে সিমেন্ট, এখানে পর্যাপ্ত পরিমাণ কাজ চলছে, তুরজোর কাজ চলছে। এই যে আজকে আজকে এই ফর্মা এইটা তৈরি করা হয়েছে, এখানে এইটা এইটার ভিতরে এখনও নাম্বার লাগানো হয়নি। এই পাথর তৈরি করতে, এই ব্লক তৈরি করতে লাগতেছে আপনার সাদা বালি, পাথর, তারপরে লাল বালি, তারপরে এখানে রয়েছে সিমেন্ট, বিভিন্ন সরঞ্জামি দিয়েই এই পাথরগুলো তৈরি হচ্ছে।
প্রত্যেকটা পাথরে প্রত্যেকটা ব্লকই কিন্তু প্রত্যেকটা ব্লকই কিন্তু নাম্বার রয়েছে, যে এখানে সর্বনিম্ন সর্বশেষ কতটি ব্লক বানানো হলো সেই সেই পরিকল্পনা রেখেই মাথায় রেখেই তারা এই যে পরবর্তীতে তারা বুঝতে পারে যে এতটি ব্লক তৈরি করে। আমি আর একটু ইনফরমেশন দিয়ে দিয়ে রাখতে চাই যে এখানে স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা আমাকে যেমনটি জানিয়েছেন কলমা নিউজ টোয়েন্টি ফোর টিভিকে যে এই ব্লক বানানোর কাজ কবে নাগাদ শেষ হবে তারা এখনও সঠিক তথ্য দিতে পারছেন না। এবং আমি যারা এখানে কাজ করে তার যে শ্রমিক রয়েছে তাদের সাথে আমি কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তাদেরকে আমি এসে খুঁজে পাইনি। এটি ব্লক তৈরি করা হয়েছে, এখানে এতটি ব্লক ফালানো হয়েছে, সেই পরিকল্পনা মাথায় রেখেই তারা কিন্তু এগুলোতে নাম্বার দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে লাল বালির লাল লাল বালির স্তূপ। আর এটা সম্পূর্ণ একটা আপনার জমির মধ্যে এই প্রজেক্টটা করা হয়েছে, এই কাজের জন্য প্রজেক্টটা করা হয়েছে। আশেপাশে গ্রামগুলো দেখছেন এবং ভুট্টা ক্ষেত আছে, আরও বহুত কিছু ইত্যাদি ইত্যাদি বহুত কিছু আছে। আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম।